টুকা টন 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 করে ভিতরে খালি
খোকা খোকা।
টং টং করে।
শেষ।
এই দিয়ে আমার তৃতীয়বার ব্লগ হচ্ছে নারিশা ডাকবাংলো ক্যাফেতে, দেখতে পাচ্ছেন খিচুড়ি খাওয়ার জন্য আসছি। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমরা আজকে কনকনে শীতের ভিতরে চলে আসছি নারিশা ডাকবাংলো। এই দিয়ে আমার তৃতীয় ব্লগ হচ্ছে নারিশা ডাকবাংলো ক্যাফেতে খিচুড়ি খাওয়ার জন্য আসছি। দেখতেই পারতেছেন আমার সাথে আছে ইয়ামিন এবং আসাদ। তো ভিডিওর মাঝে অনেক মজা হবে, তো সব কেউ ভিডিওটা মিস করতে না চাইলে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আর অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার এই পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে আপনার কোনো অসুবিধা না হয়।
সোহেল কাকা, ভেরি সরি, তোমাকে নিয়ে আসতে পারি নাই, তোমাকে আবার নেক্সট নিয়ে আসবো। আমি শুনতে পেরেছি তুমি খুবই ব্যস্ত।
সোহেল কাকা শুভরে মিস করতেছে আমরা খুব। সোহেল কাকার এই শুভরে খুব মিস করতেছে কাকা, আবার আসবো তোমাকে নিয়ে।
হ্যাঁ যেহেতু তুমি এখন নতুন আসছো, যেহেতু কাকা তুমি নতুন এখন আসছো, এই কারণে তোমাকে আমরা বলতে পারি না, কারণ তুমি এখন ব্যস্ত আছো পরিন্দা টরিন্দা লইয়া, এই কারণে তোমাকে বলতে পারি নাই।
আমি দূরে
আরো
আস্তে আস্তে যখন ই হয়ে যাবা, তোমার কাজকর্ম সব শেষ হয়ে যাবো, তখন আমরা আবার তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো। ঠিক আছে?
অর্ধা যদি লাভ দেওয়া পঞ্চাশ টাকা দিন, পঞ্চাশটা টাকা দিন,
পঞ্চাশ হাজার দে, পঞ্চাশ হাজার দে, পঞ্চাশ হাজার দিয়ে দেশ রাজি থাকা পারে।
পঞ্চাশ টাকা দেবো।
হাফ প্লেট খিচুড়ি
কি তুই আমার পঞ্চাশ টাকা দিবি না?
হাফ প্লেট কি করবি? সৎ দুইশো ভালো তাই আমো
আমি দুইশো দিন। না না
আয় আজকে দুশো দে, দুশো হ্যাঁ দাম দিন
না, জাপ দিতে হবে
এখানে কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেছে।
দুশো, হয় দুশো।
দুইশো লো, আর আমি দুইশো দিন।
পানি ঠান্ডা পানির ভিতরে দিয়ে লাভ দিবার পারবো দুইশো টাকা নগদ বাজে গেছে।
আর কালকে আজকে আমি পেন নিয়ে আসি নাই,
কে
না খিচুড়ি মিচুড়ি খায় শরীর এত গরম মানে মামা খিচুড়ি মিচুড়ি খায় তারপরে আবার বাইরে যাম।
পেন মেন নিয়ে আসি আমাকে। হ্যাঁ না না কিছু কাছে নেই
দুইশো দিন ধরেন সেট দেখবি না, সেট দেখবি না, খেলে দুইশো টাকা এখানে
হ্যাঁ
এখন।
আমি বড় বড়
আগে খাই খিদা লাগছে।
প্রিয় বিয়াস, তো আজকে প্রতিযোগিতা হবে যে খাওয়া দাওয়ার পরে বাড়িতে নাইবে দুই ড্রাইভার তাকে আমি কয় টাকা ঘোষণা করেছো?
দুইশো দুইশো আমার পঞ্চাশটা দিবা চাই, আর আমি কইছি দুইশো
মামা তুমি
আমি দুশো টাকা রাজি গেছি, দিন লাভ
দিন।
দুশো রাজি।
আর খানা বাইরে খারাপ,
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রচন্ড মানুষ, যেহেতু আজকে ফ্রাইডে বন্ধর দিন, প্রচন্ড মানুষ, এমনকি মানুষ পদ্মার পাড়ে বসে খাচ্ছে। মোটামুটি ঠান্ডা কিন্তু ইয়ামিন পড়ে গেছে গা বাংলাদেশে, হ্যাঁ প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা পড়ছে, আরব আমিরাতের মতো ঠান্ডা পড়ছে।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
আর ঠান্ডা পরে গরম।
গরম হইলে আমরা যেহেতু যাই না, আমাদের অভিজ্ঞতা এবং অভিজ্ঞতার লোক আছে এখানে, যেহেতু
তোমাকে নিমু সামনের সামনের বছর বিষয় দিন তোমাকে নতুন বছর
টলার বিষয় মামা নাকি বিষয় কোন বিষয় নি মামা
মাগো আমি নিমু মাজরার বিছায়।
নিয়ে কে আমাকে কি উঠ দুম্বা পালাইবে নাকি নাকি কফিলের
আমি এখানে এজেন্ট বাবুর বিষয় নাম কাইটা আমার নাম আসাদ এজেন্ট না এজেন্ট
তাই নাকি?
এই যে না স্যার, এই যে না স্যার,
আসাদ। তোমাকে সবার বিষয় দিম আমি, চিন্তা করো না।
আর ক্যাশ আমার কাছে, ক্যাশটা আমার কাছে।
হ্যাঁ
ওরে দিম হলে কুত্তা পালবা।
হ্যাঁ
ওরা
আমার মিজান কাকা,
কাকা তুমি এখানে খুবই চালু হচ্ছ।
না আমার কাকার মিস করতেছি।
আর যেহেতু আমাদের যত প্রবাসী ভাই ব্রাদার বন্ধু বান্ধব আমি জানি আমাদেরকে সবাই মিস করতেছো, তো সবার প্রতি ভালোবাসা, তোমরা আসলে তোমরা এভাবে ঘুরে যাবে।
আমার ভাই হল, আমার ভাই বলবে এই শীতে
এই শীতে ডাবল কম্বল কিনা ধরে।
আমাদের ভাই সফট ড্রিঙ্কস নিয়ে আসলো, মজু।
ভাই ঠান্ডা না না গরম? ভাই গরম ঠান্ডা না?
আমার মিরাজ কাকা খুব মিস করতেছে, যেহেতু আমাদের সোহেল কাকা, সোহেল কাকা গত আজকে প্রায় কিছুদিন যাবত আসছে, গত তিন দিন যাবত আসছে।
ঠান্ডা ভাই, একটু আগে দিল তো ভিতরে ঢুকালে তো ঠান্ডা। আচ্ছা যে ঠান্ডা পেটের ভিতরে ঠান্ডা।
আর সোহেল কাকাকে সবাই চিনেন, আমার এই ভিডিওর মাঝে সবসময় আপনার দেখতে পেরেছেন। সে সৌদি প্রবাসী, তাকে নিয়ে আসতে পারি নাই, সে খুবই ব্যস্ত মানুষ। ভাবলাম যেহেতু নতুন আসছে এর কোনো ডাক টুক দেই নাই কে, ইনশাল্লাহ আস্তে আস্তে যখন
এই হাফ লিটার না তিনটা অর্ডার দিতে হবে,
যখন আসবে তখন
তিনটা কট
তিনটা কটা
ফ্রি টিরি হয়ে আমাদের মাঝে, তখন আমরা আবার তাকে নিয়ে ভিডিও করব। ভালো লাগতেছে খুব।
নদী দেখলে তাহলে উপরে যাবার মন চায়। এই লোকে খুব পরিচিত না,
মামা পদ্মা হাতড়ায় চল আমরা একদিন উপর তুলি।
এই লোকে দুপারি যাবার চায়। লেট হয়ে গেল ভাই একটু।
হ্যাঁ এই যে আমাদের ভাই আসে পড়ছে, ভাই খুব লেট করে লাগছে আপনি।
হ্যাঁ ভাই একটু লেট হয়ে গেল।
আচ্ছা ভাই ধন্যবাদ।
গরু আবার দৌড় দেয় নাই।
হ্যাঁ আজ দেখতেই পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত সময়,
চিপড়াই খেলা
কিউকুম্বার এত বড় কেন?
কাঙ্ক্ষিত খিচুড়ি, যেটা খাওয়ার জন্য আমরা সেই পনেরো কিলোমিটার পাড়ি দিয়ে সেই নারিশা ডাকবাংলো চলে আসছি।
কিউকুম্বার কুম্বার
আচ্ছা ফরিদপুর গেতাম।
আর একটু হইলেই আমরা ফরিদপুর চলে গেতাম।
কিউকুম্বার কি?
এটা কয় খিরাই।
প্রিয় ভিউয়ার্স, তো দেখতেই পাচ্ছেন আমরা সেই পনেরো ষোলো কিলোমিটার পাড়ি দিয়ে সেই কাঙ্ক্ষিত সময় আসছি খিচুড়ি খাওয়ার জন্য। তো খিচুড়িটা খুবই ভালো, এর আগেও আমরা আসছি এখানে খিচুড়ি খাওয়ার জন্য, আবার আজকে আসলাম বন্ধু আর সাথে নিয়ে, সাথেই আমিন আছে।
খালি খায়েন না, একটু জিরাইও না।
হয়তো ভালো জিনিসের প্রশংসা সবসময় করতে হয়। তো দেখতেই পাচ্ছেন ভাই ব্রাদার খানা দানা করতেছে। আসাদ মনে হয় ফার্স্ট গরু গরু দই দিয়েছিল অল্প নিয়ে পদ্মায় পড়ে নাই কে লাভ দেয় বাইন্দে নেওয়ার লাগে নাই।
আমার গরু দৌড় দিছিল।
কত পোকা। আজকে যেহেতু ফ্রাইডে প্রচন্ড ভিড়, ফ্রাইডে মানে ডাক বাংলো ভিড়।